আইছে। মুরকার আওয়াজ শুনিয়া আপনার সিগাল দৌড়াইয়া আইছে বৃক্ষর গোড়ার মধ্যে। আইয়া কইল, মুয়াজ্জিন সাহেব আই যাকুয়া, আজান যখন দিলাইছে, মুরকায় তসবি পড়লে আমরা কই মুরকায় আজান দে। হিয়ালে আইয়া কইল, ভাই সাহেব আই যাকুয়া, নমাজ পড়িলাই, আজান তো দিলাইছো, তাহলে নমাজ পড়িলাই। মুরকা দেখলো ইগু কি জাতর নমাজি, জীবনে কোনোদিন ওযু গোসল নাই, আজ কয় নমাজ পড়ি তো জমাতে। ও কইল, ভাই সাহেব তোরা দম লাগো, সাইড ভাই দেখে এর পর দম লাগো ভাই সাহেব, তোরা অপেক্ষা করো মুসল্লি ভাই, ইমাম আই যাকুয়া একলগে পড়িলি জমাত। কুত্তায় জিকার করলো, তাহলে তোমার ইমাম খে? ইমাম তো কোনো ভাই কেউ দেখিয়ার না, ইমাম খানো। মূর্খা উগ্রতাই দেখছে বিলাতি কুত্তা জঙ্গলের খান্দা দৌড়ায়। কুত্তারে কই আপনার হিয়াল ডাক দি কইল, ভাই সাহেব দেখো নানি মুসল্লি ভাই, এই দেখো টিলার নিচে নিচে জঙ্গলের কিনারে কিনারে বিলাতি কুত্তায় আমার দৌড়াইতে আছে। হে হইল ইমাম আর আমি হইলাম মুয়াজ্জিন, তুমি হইলা আজকে নমাজ হইব, তোরা অপেক্ষা করো। যেমনে হিয়ালে চোখ তুলা মারি দেখছে বিলাতি ও মোটা কুত্তা, কুকুরে খাদায় খে হিয়ালে, কুকুরে খাদায় খে হিয়ালে। হিয়াল দেখলে আর কুত্তা দেখলে হিয়ালে লেন ফাইট করি দৌড়ায়, যেই গে গেউ হইব হিয়ালে উঠিয়া দৌড় তুলব। যেমনে হিয়ালে দেখছে কুত্তা আমার বিলাতি জঙ্গলের খান্দায় খান্দায় চক্কর দে, আস্তে আস্তে লেন ফাইট করি দৌড় আমার আটা আরম্ভ করে দিছে। মূর্খা হইল, ভাই সাহেব আজান হইয়া জমাতের সময় হয়ে যায়, তুমি দৌড়াও কেনে, যাও গি কেনে, ইমাম তো আইতরা। বলে ইমাম আইয়া খালাও আমার ওযু ছুটি গেছে, ওযু করিয়াই। ও মুসলমান, কুত্তা আমার হিয়ালে কোনদিন ওযু করছে? এই দুনিয়ার মানুষ শিগালের মতো মাঝে মধ্যে এমন যায়, জীবনে নমাজের লোক নাই, কিন্তু মসজিদ যখন বাজারের মধ্যে যায়, মুসল্লি আশেপাশে দেখিয়া কয় চলো জমাত করিলাই। গিয়া কইল, ভাই সাহেব জমাত কেমন আগে তাই আরম্ভ করছো, আর তো কোনোদিন দেখলাম না। বলে না, এখন আমি খেয়াল করছি, নিয়ত করছি, বয়স পাঠিয়ে লই গেছে, জমাত আর সারিতাম না। যখন তার জানাশোনা সম্পর্কিত অন্য কেউ হইয়া আজি যায়, তখন আস্তে আস্তে ওই শৃগালের মতো আমার লালি শেষরাই শেষরাই হরি দিত চায়। ভাই সাহেব খানো যারা কইলাম নমাজ হে না, আমার হুজুর গেছে গিয়া। ই হিয়ালের হি হিয়ালে ব্যবধান নাই, যে গিয়ে শিকার হল মূর্খা শিকারের লাগি নমাজের কথা ইয়া কইছে, কুত্তার আওয়াজ শুনিয়াও আমার লেন ফাইট করি বাগা আরম্ভ করছে। যে মুসল্লি মানুষের দুকা দেওয়ার লাগি নমাজের কথা কইছে, আর উপযুক্ত বুজুর্গ ব্যক্তি যাই চেষ্টা করি আনতে পারছেন না, এনরে আইজ দেখার বাদে লাড়ি খাও যাই খাও যাই বাগে গো প্রকৃত মুসল্লি ওযু করদা নাই। ওযু করিয়া যদি কোনো মানুষ জমিনের মাঝে চলে, ওযুর সাথে থাকলে তার রিজিক বাড়ে, ওযুর সাথে চললে তার হায়াত বাড়ে, ওযুর সাথে চললে দোয়া করলে দোয়া মুস্তাজাবুদ দাওয়াত হইয়া থাকে। এর কারণে ওযুর সাথে উত্তম। জালিম বাদশাহ আকবর যখন আপনার ইন্ডিয়ার দিল্লির সিংহাসন মসনদের মধ্যে বইল, নানান নমুনায় মুসলমান লরে আপনার আকবর বাদশাহ নির্যাতন আরম্ভ করলো। দিন এলাহি নামে একটা নয়া ধর্ম আবিষ্কার করলো বাদশাহ আকবরে। এই দিল্লির প্রাসাদের মধ্যে বইয়া, মসনদ সিংহাসনের মধ্যে বইয়া দিন এলাহি নামে একটা দিন আবিষ্কার করলো। ইচ্ছা হইলে নমাজ, না হইলে নাই, ইচ্ছা করলে রোজা, না করলে নাই, ইচ্ছা করলে যাকাত না দিলে নাই, ইচ্ছা করলে হজ না করলে নাই। এইটার নাম হইয়া হলো দিন এলাহি। আরো অনেক কানুন নকল তোমার মন পছন্দ করলে সই, না করলে সই, এটার নাম দিন এলাহি। দিনে এলাহি আবিষ্কার করলো, আলিম হলে তার প্রতিবাদ আরম্ভ করলা, নানান নমুনা আলিম হলরে নির্যাতন করলো। তখন হযরত মুহাম্মদ উমর রহমতুল্লাহি তাআলা আলাইহি উচ্চ দরজার আলিম ও বুজুর্গ আল্লাহর বান্দার কাছে খবর আইয়া আজিল, তাই কইলা যাও বাদশাহ আকবর কইও দম লইতো আমি ওযু খান করিলাই, আমারে তোরা সময় দেখ ওযু খান করিলাই, আমার বাদশারে জানাইও আমি ওযু করিয়া আইয়া তার কিতা আইন সংবিধান আছে বানাইয়া শুনাইতো। যেই মাত্র বাদশাহ আকবরে শুনছে আওরঙ্গজেব আলমগীর ওযু করিয়া মসনদ সিংহাসনের মইরা আইরা লগে লগে কানুন পাল্টাইলাই। জিজ্ঞাসা করলা কানুন গড় হলে তুমি এক আলিমর কথা শুনিয়া কেন তোমার কানুন বদলাও, বিষয় বুঝলাম না। বলে লইয়া তাগলা আজীবনের ওযু করিয়া আল্লাহর কাছে দোয়া করনেওয়ালা মানুষ ওযু ছাড়া চলেন না, এমন দোয়া হইয়া তাহলে মুস্তাজাবুদ দাওয়াত, গ্রান্টেড দোয়া। আমি জানি এই যত বিষয় দোয়া করছেন সব বিষয় ফলিছে, আজ যদি এই নাই আমার রাজত্ব বিপক্ষে কোনো দোয়া করিলাই তাহলে আমার সিংহাসন ধ্বংস হয়ে যাব গিয়া। ওটার লাগি এই যেমনে শুনছি ওযু করিয়া আইরা, তাই আমি আমার কানুনরে পরিবর্তন করিলিছি, এই যেন ওযু করিয়া আইয়া আর আমার লাগি দোয়া করিন না। যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো দুশ্মন আগুশ করতে চাও, ওযুর সাথে সব সময় থাকো, আল্লাহর কাছে চাও, তোমার দুশ্মন তোমার জন্য বাধ্য হয়ে যাব গিয়া। শৃঙ্খল সন্তানরে সাধনে আনতে চাও, ওযু করিয়া আল্লাহর কাছে থাকো, 24 ঘন্টা ওযুর সাথে থাকো, সময়ে সুযোগে আল্লাহর কাছে খুঁজো, তোমার অশৃঙ্খল সন্তানরে আল্লাহ সুশৃঙ্খল করে দিবা। যদি তোমার বিবি অশৃঙ্খল অশান্তি হইয়া থাকে, শান্তি করতে চাও মিয়া সাহেবের কাছে যাওয়ার দরকার নাই, ওযু করি সকাল সন্ধ্যা থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্দো, তোমার অশান্তি অশৃঙ্খল স্ত্রীরে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করে দিবা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে কোরআনে কারীম ফরমাইছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ দুই খাসিয়ত দুই আমল মানুষরে বালা পায়।
এক গুরু হইয়া তাহলে যারা বেশি আল্লাহর কাছে খান্দে দোয়া করে, আর আরেক গুরু হইয়া তাহলে যারা বেশি পাক পবিত্রতারে পছন্দ করে। আল্লাহ যখন পবিত্রকারীরে তওবাকারীরে বালা পায়, তুমি তওবা করবা, আপনার পবিত্রতা কি আল্লাহর কাছে চাইবাই। ভালোবাসার মানুষের সাথে কেউ দুর্ব্যবহার কোনোদিন করছে না, করতো নাই। দুনিয়ার মানুষ যদি বালা ভাইয়া তোমার লগে দুর্ব্যবহার করে না, আল্লাহ তোমারে বালা পাইলে আওলাদ দৌলত ইজ্জত কিছু দিয়া দিনা করে দুঃখ দিবা না। হাদিসুল ইসলাম আপনারা সামনে মিফতাহুল জান্নাতি আস-সালাহ ওয়া মিফতাহুস সালাতি আত-তুহুর। দয়াল নবী যে ফরমাইছেন বেহেশতের চাবি হইল নামাজ, আর নামাজের চাবি হইয়া তার নবী পবিত্রতা। যে মানুষের পবিত্রতার সাথে নামাজ রে পড়িয়া থাকে, নামাজের ওসিলায় আল্লাহর দিদার ময়দানে মাশর নসিব হইয়া থাকবে। আর মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আর নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। আর মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। আরে নামাজেতে খুদার দিদার ভাগ্যে জুটিবে। ওজুর সাথে যারা নামাজ পড়িয়া থাকে ময়দানে মাশর আল্লাহর দিদার তাদের নসিব হইয়া থাকবে। আল্লাহ পাকের শাহী দরবারে আকুল ভাবে আবেদন করি, আপনারা আমারে প্রত্যেক বিশুদ্ধ ওজুর সাথে বিশুদ্ধভাবে নামাজ পড়িয়া পবিত্রতার মাধ্যমে আল্লাহর রহমতের দ্বারস্থ আর আল্লাহ তৌফিক দান করে দিক।
কয়ে ছবি সারা মাইয়ার ছবি, কয়ে ছবি সামাইয়ার আমার বউ ওইতরে তারা মোটামুটি মোটামুটি।
সবাই আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি সান্দা কইছিও না, আসলে তো এখান মাদ্রাসার ওয়াজ, মানুষও আপনার জমাইতাম পারছি না, সান্দা কইতাম কিতা শরম করে। তবে যদি কেউ দেনেওয়ালা তা হয় না মারি ভাই সাহেব নাম কইছেন না, আল্লাহ তার নাম জানেন যে আল্লাহ আলিমুন বিজাতিস সুদূর, দিলর খবর আল্লাহ জানেন। আল্লাহর বান্দা 500 টাকা দিলা মাদ্রাসার সাহায্যে আল্লাহ সরকারে কবুল করিয়া দরজাতে বুলন্দ করিয়া দেখুয়া, মুর্দে গান্ডে মাফ করিয়া রহমতের বাগানের মধ্যে পৌঁছাই দেখুয়া হুকুয়া আমিন। যদি আর কেউ দেওয়ার ইচ্ছা থাকে আপনারা দিলাই, নতুবা মাগরিবের বাদে বারা আলিমু হলাই বা প্যান্ডেলও মানে করবা, আপনারা বেশি বেশি দিবা মাদ্রাসার জন্য। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। ইলাহি কুন বদস্ত রহমত খুদা করু পর हमारे, अल्लाह तेरे सिवा कोई नहीं मददगार हमारे। हाथ जुड़े बैठे हैं खुदा दरबार में तेरे, उम्मीद है बख्शिश की अल्लाह गुनाह हमारे। आजिज़ लाचार है हम बेकस बेआस, আল্লাহ তেরে সেবা কই নাই কোন করে গপার। রহিম আর রহমান নাম শুনিয়াছি তোমার, নাম দুইটা কি দিছি মিটাই গুনাতে আমার। রহিম রহমান আল্লাহ দয়ার বান্ডার, আর দোস্ত জুড়ে সাই মাফি দুয়ারে তোমার। মুহাম্মদ মুস্তাফা নবী দোস্ত আপনার, আর নবীজির ওসিলাতে গুনাহ বখশি দেও আমরার। মা বাবা পীর মুর্শিদ উস্তাদ গোনা মরার, আর আমানত করিলাম আল্লাহ হাতেতে তোমার। এলাহি এলাহি বউ বাচ্চা দন খড়ি যা কিছু সামান, হেফাজতে রাখিও আল্লাহ তুমি নিগাবান।
চিন্তায় না।
এলাহি এলাহি ফকিরে বাদশাহী দিয়া করো খুশি হাল, আর বাদশারে বানাইতে পারো ফতের খাঙ্গাল।
খায়া খাইছে, খায়া খাইছে। আমরা লগর কোনো আমরা লগর আমরা লগর কোনো চিনবা না।
এলাহি সাউজারে তারে দেও আল্লাহ করিয়া মালদার, আর ইচ্ছা দারে করি ফিরাও গরিব লাচার। ইউনুসেরা কিলাই জিন্দা আল্লাহ মাসের ভিতর, আর করিয়া সয়া গুণ ঠান্ডা খলিলের উপর। এলাহি রব্বুল আলামিন আরহামুর রাহিমিন আল্লাহ, আসরের মকবুল সময় দীর্ঘ আলোচনার পর তোমার মাগফিরাত রহমত মাগফিরাতের আশায় মাংকুর ভিখারির রূপে রাজদরবার ভিক্ষার জন্য দু হাতরে জুড়িছি আল্লাহ। জীবনে জানিয়া গুনাহ না জানিয়া গুনাহ, হাতে পায়ে কানে চোখে জবান বদনে অঙ্গ প্রত্যঙ্গ সগীরা কবিরা জাহিরা বাতিনা শিরক বেদাত সহওয়ান কসদান কত বাতর গুনাহ করছি, আমার গুনার সীমানা নাই আল্লাহ। যত গুনাহ করি না কেন আখের তোমার দয়া থাকি আমার গুনার খাতা বেশি হইছে না আল্লাহ। তুমি গফুর গফার রহিম রহমান আল্লাহ, তোমার গফুর গফার রহিম রহমান নাম রে ওসিলা ধরি খুঁজিয়া আমার জীবনের জানা অজানা ভুল হলি তামাম রে মাফ করিয়া দেও আল্লাহ। আমরা হাজিরিনে জমাত রে কবুল ফরমাও। আমরা ভক্ততাই অগণিত দরুদ সালাম রওজায় পাক মদিনায় তৈবায় পৌঁছাইয়া দেও। মদিনাওয়ালার দরজাত রে হাজার কোটি গুণ বুলন করিয়া দেও। নবীদের পাক পাঞ্জতন আজওয়াজে মুতাহারাত আহলে বাইত তামামের দরজাত রে বুলন করিয়া দেও। সাহাবা একরাম তাবিঈন তবে তাবিঈন আকাবিরিন সালিহিন ও সিদ্দিকিন সাবিরিন ও শাকিরিন তাইবিন ও আবিদিনের বুলন্দ করিয়া দেও। রব্বুল আলামিন তরিকা চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তামাম বুজুর্গের দরজাত রে বুলন্দ করিয়া দেও। রব্বুল আলামিন আমরার পীর ও মুর্শিদের দরজাত রে বুলন্দ করিয়া দেও। এই জমাতো আমরা যারা মা হারাইছি, বাবা হারাইছি, আল্লাহ আমরার মাতা পিতার কবরের ঘর রওজাতুম মিন রিয়াজিল জান্নাতের বাগান বানাই দেও। আমরার জমিনবাসী মা বাবার হায়াতরে দরাজ করিয়া তাদের খিদমত দিয়া তোমার শুকর গুজার বনার তৌফিক দান করিয়া দেও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন তোমার পাক দরবারে জোড় হাতে খুঁজিয়া আল্লাহ আমরা রে ওলি আওলাদ দৌলত ও ইজ্জত দিছো, লাখো কোটি শুকরিয়া। গুনার সববে ইজ্জত দৌলত ও আওলাদ আমরা বরবাদ করিও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন বারো পুঞ্জির এই মাদ্রাসা খানরে কবুল ফরমাও। আল্লাহ মাদ্রাসার জামিয়ে মুন্তাজিমিন, আয় আল্লাহ মুখাদ্দিমিন, মুআল্লিমিন, মুতাআল্লিমিন, মুন্তাজিমিন, মুআউইনিন তামাম রে তোমার রহমত দিয়ে কবুল ফরমাও। রব্বুল আলামিন আরহামুর রাহিমিন এই মাদ্রাসার পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, নিজাম রে বহাল রাখনেওয়ালা কমিটি তামাম রে তোমার রহমত ছায়ার তলে আশ্রয় দান ফরমাও। যত মানুষের জানের সাহায্য, মালের সাহায্য, আওলাদের সাহায্য, আকলের সাহায্য আছে, তোমার রহমত দি তামামের সাহায্য নসরত রে রহমত দিয়ে কবুল করিয়া দেও। রব্বুল আলামিন এই বারো পুঞ্জির এলাকায় আমাদের জানাশোনা সুসম্পর্কিত অনেক মানুষ এই জমিন ছাড়িয়া জমিনের ফেটো গেছেন গিয়া আল্লাহ। তোমার এই গুমলা মহলে আরহামুর রাহিমিন সময় সময় আমাদের দেখিয়া বয়সের দিকে কম জানিয়া বাসিমু জমিন কিছুদিন ভাবিয়া ইতাই দুয়ার কথা কইছেন রে ভাই আল্লাহ। অথচ দূরা দূর আবেদন করিয়া যায়, মরণের পরে স্মরণ করবার লাগে ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আতরাফের যত মানুষ আমাদের সঙ্গে সম্পর্ক রাখিয়া কবর গেছেন কি তোমার দয়া দি তারে পার করিয়া দেও। বিলখুসুস আমার জলালদারে মাফ ফরমাও, হাজী তফজুল আলী সাহেবরে মাফ ফরমাও, মুতাহির আলী সাহেবরে মাফ ফরমাও। আরো তো বহু মানুষ নাম জানিয়ার নাই আল্লাহ। তোমার দয়ার মায়া দিতাম মুরব্বী ওর খবরের ঘরে বেহেশত বাগিচা বানিয়ে দেও। আল্লাহ ইতে বড় মায়া করছেন, দয়া করছেন, দোয়া লাগি কইছেন ও আল্লাহ। আইজ এলাকাবাসী তাদের আত্মীয় স্বজন আকারিবিন হল লইয়া কবরের পাশে বইয়া মাইক লাগাইয়া আওয়াজ দি খুঁজিয়ার আল্লাহ আমরা সম্পর্ক রাখলো আল্লাহ তামাম তোমার দয়ার ছায়া তলে জায়গা দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তাদের ওলি আওলাদ খানদানের জীবন রে উজালা রোশন করিয়া দেও। আয় আল্লাহ জীবনের গুনার কারণে জমিন খান্দাইও না আল্লাহ, মরণের ঘাটো ইমানের নাও ডুবাইও না আল্লাহ, সিরাতে মিজানে দুজখ ফালাই জ্বালাইও না আল্লাহ, ময়দানে মাশর গুনাহগার হইয়া আগলাইও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ জমিন যতদিন রাখো ইজ্জতের সাথে ইমানের জীবন দিয়া রাখিও, আর যেদিন আমরা রে জমিন তাকে মিটাও দয়ার মৌলামায় দয়া মায়ার ফজল করমর আশ্রয় রাখিয়া দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া আমরা জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ।